বিয়ের 2 মাসের মাথায় আমার স্বামী আমাকে ছেড়ে চলে যায়। বিয়ের আগে জানতে পারিনি আমার স্বামীর এত বড় একটা রোগ। যখন সত্যিটা জানতে পারলাম তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। তাই বিয়ের 2 মাসের মাথায় আমার স্বামী আমাকে বিধবা করে চলে যায় চিরতরে। তারপর আমি আমার বাবার বাড়িতে আসি, এখানে এসে থাকতে শুরু করি। আমার স্বামী মারা যাওয়ার প্রায় 8 মাস পর হঠাৎ একদিন আমি অবাক হয়ে যাই। আমার শ্বশুর আমাদের বাড়িতে এসে এমন একটা কথা বললেন যা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ে। আমার নাম তিথি। ছোটোবেলা থেকে আমি ছিলাম বাবা মায়ের আদরের সন্তান। আমার মা আমাকে ভালোবেসে মামনি বলে ডাকতেন, কিন্তু এই ভালোবাসা আমার জীবনে চিরকৃত হয়ে থাকেনি। আমার বয়স যখন 7 বছর তখন আমার মা একটা ঘটনায় মারা যান। ঘটনা বলতে আমি আর আমার এক আন্টি, মানে আমার মায়ের বান্ধবী, আমাদের বাসায় ছিলাম। মা কি একটা কাজের জন্য বাইরে গিয়েছিলেন নিজের বান্ধবীর সাথে আমাকে রেখে। আমার বাবা অফিসে কাজ করতেন, সকালে বাড়ি থেকে বেরিয়ে যেতেন আর সন্ধ্যাবেলা বাসায় ফিরতেন। আমার মা আমাকে যেদিন ওনার বান্ধবীর কাছে রেখে বাইরে গিয়েছিলেন সেদিনই ছিল মায়ের জীবনের শেষ দিন। মা বেরিয়ে যাওয়ার ঘণ্টাখানেক পর বাবা তাড়াহুড়ো করে অফিস থেকে বাড়িতে চলে এলেন। এসে আমাকে এমন একটা কথা বললেন যা শুনে আমার জীবন বেরিয়ে যাচ্ছিল। কারণ বাবা বললেন রাস্তায় মায়ের উপর একটা গাড়ি ধাক্কা দিয়েছে আর সেখানে নাকি মায়ের মৃত্যু হয়ে যায় সঙ্গে সঙ্গে। সেদিন আমার জীবনের সবথেকে বড় কঠিন দিন ছিল, কিন্তু আমার আন্টি আমাকে অনেক বুঝিয়ে শান্ত করেছিলেন। আমি বাবার কাছে বায়না ধরলাম, এই আন্টিকে তুমি বিয়ে করো বাবা। কিন্তু বাবা এক কথাতেই বলে দিলেন, আমি আর বিয়ে করব না, বাপ মেয়ে একাই বাড়িতে থাকবো। কিন্তু আমি বাবার কথা শুনতে প্রস্তুত নই, বিয়ে তোমাকে করতেই হবে। আমার জোড়াজুড়িতে বাবা রাজি হলেন এই বিয়ে করতে। আন্টিকেও আমি রাজি করিয়েছিলাম। আন্টিরও বাবা মা কেউ নেই, কিন্তু ওরাও আমাদের মতো অনেক বড় লোক। ওনার এক ভাই আছে, ওনার ভাই এই বিয়েতে রাজি। সবাইকে রাজি করিয়ে বিয়েটাও হয়ে যায় অবশেষে। আমার নতুন মা আমাকে খুব ভালোবাসেন। আমি ধীরে ধীরে বড় হতে থাকি আর আমার জীবন পরিবর্তন হতে থাকে। আমি সবেমাত্র স্কুল শেষ করে কলেজে ভর্তি হয়েছি। এই সময় আমার বিয়ের কথা চলতে শুরু করে, কারণ আমার বয়স 18 বছর হয়ে গেছে। বিয়ে তো একদমই মত ছিল না আমার, কিন্তু মা জোর করে বাবাকেও রাজি করিয়েছে। ধীরে ধীরে বুঝতে পারছি সৎমা কখনো আপন মায়ের মতো হতে পারে না। বিয়েতে রাজি না হওয়ায় আমার মাও আমার উপর মানসিক অত্যাচার করতে শুরু করে। আমি বাবাকে বলতাম না, কারণ আমি চাই না বাবা আবারও আগের মতো দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাক। আমি যদি বাবাকে বলি তাহলে আমার কথা ভেবে হয়তো বাবা মাকে ডিভোর্স দিয়ে দেবেন। বাবা এখন আর কোনো সন্তান নিতে চান না, সেজন্য আমার মা আমাকে আর আগের মতো পছন্দ করেন না। যে জায়গা থেকে আমার বিয়ের প্রস্তাব এসেছে সেখানে শুধু ওরা বাপ ছেলে থাকে। ছোটো পরিবার শুনে আমার বাবাও রাজি হয়ে যান আর আমার বিয়েটাও হয়ে যায় অবশেষে।
আমার আর কিছুই করার নেই। বাসর ঘরে কিছু অবাক হওয়ার মতো ঘটনা ঘটেছিল আমার সাথে, কারণ আমার স্বামী শ্বশুর দুজন একসাথে আমার মুখ দেখেছিল। তারপর আমার শ্বশুর চলে যান। আমি আমার স্বামীর সাথে বাসর ঘর সেলিব্রেট করি। সকাল থেকে অনুভব করি আমার শ্বশুরের দৃশ্যগুলি কেমন যেন অবাক হওয়ার মতো ছিল। বারবার আমাকে নিজের পাশে বসিয়ে গল্প করছিলেন। কেমন কেমন আচরণ আমি ঠিক বুঝে উঠতে পারছি না। আমার স্বামী সকালে নাস্তা করে অফিসে চলে যায়, আর সারাদিন বাসায় আমি আর আমার শ্বশুর একা। এভাবে দিন চলতে শুরু করে। আর আমার স্বামী কেমন অসুস্থ হয়ে যাচ্ছিল। অনেক ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু কোনো ফল পাচ্ছি না। হঠাৎ এত অসুখ কোথায় থেকে এলো? ছেলে এত অসুস্থ, কিন্তু আমার শ্বশুরের কোনো মাথা ব্যথা নেই। কখনো কখনো দেখি আমার শ্বশুর আমার হাত ধরে কথা বলেন। আমি আমার স্বামীকে কিছু বলতে পারছি না, কারণ ওর এত জ্বর, ঠিকমতো কথা বলতে পারছে না, কেমন আমতা আমতা করে কথা বলছিল। এইসব কথা শোনার মতো পরিস্থিতিতেও ছিল না। আমি বোঝাতে পারছি এই লোকটা নিজের ছেলের অসুস্থতার ফায়দা হাসিলের চেষ্টা করছে, কিন্তু আমি নিজেকে শেষ করে দেব, তবু এমন শ্বশুরের কবলে আসবো না। আমার স্বামীর অসুখটা দিন দিন বেড়ে যাচ্ছিল, আমার চিন্তাও বাড়তে শুরু করে। এভাবে এক মাস চলে যায়। আমার স্বামীকে হাসপাতালে ভর্তি করতে হয়, কিন্তু তবুও শেষ রক্ষা আর হলো না। বিয়ের 2 মাসের মধ্যে মারা যায় হাসপাতালে আমার স্বামী। আমার বাবা মাও সেখানে এসেছিলেন। সেদিন মনে হচ্ছিল আমার জীবন শেষ হয়ে গেছে। আমার এত কষ্ট হয়তো মাকে হারিয়েও হয়নি। এখন মনে হচ্ছে এই পৃথিবীতে আমি পুরো একা, আমার আর কেউ নেই। কষ্টগুলো বুকের মধ্যে চেপে রেখে মাকে বললাম, মা আমাকে বাড়িতে নিয়ে চলো। মা বললেন, দেখ সবেমাত্র তোর স্বামী মারা গেছে, এই সময় একটু তো শ্বশুরের পাশে থাকা দরকার, উনি একা একা মারা যাবেন। আমিও মায়ের কথায় শ্বশুর বাড়িতে চলে আসি। স্বামীর দাহ করে রাতে যখন ঘরে যাই ভীষণ খারাপ লাগতে শুরু করে, কারণ একটা মেয়ের কাছে 2 মাসের সংসার শেষ হলে কেমন লাগে, ঠিক আমারও এমনটাই লাগছে। শ্বশুর বাড়িতে কিছুদিন ছিলাম, কিন্তু আমার শ্বশুর আমার সাথে কোনো খারাপ ব্যবহার করেননি। হয়তো ছেলের মৃত্যুর কষ্ট কেটে উঠতে পারছেন না। আমি 5-6 দিন পর আমার শ্বশুরকে বললাম, বাবা আমি এখন আমার বাবার বাড়িতে চলে যেতে চাই, কারণ এখানে আমি আর থাকতে চাই না। কারণ এখানে থাকলে লোকে নানান ধরনের কথা বলবে। আমার শ্বশুর যেহেতু এখনও জোয়ান ছিলেন, ওনার একই সন্তান ছিল, আর সেটা ছিল আমার স্বামী। অনেক আগে আমার শাশুড়ি মারা যান, সেজন্য আমার স্বামী ও শ্বশুরকে ভাইয়ের মতো লাগতো। আমার শ্বশুর বলেন, লোকে কি বলবে, এটা তোমার বাড়ি, তুমি থাকবে, লোকে কি বলবে, লোকের কথায় কান দেওয়ার দরকার নেই।
কিন্তু আমি আমার শ্বশুরের কথা শুনতে রাজি নই। আমি বাড়ি যাব। আর যখন সৎ মায়ের কথা মনে হয় তখন মনে অজানা একটা ভয় চলে আসে, না জানি সেখানে গিয়ে আমি কত সুখে থাকতে পারবো। আমার সৎ মা আমাকে এখন একদম পছন্দ করেন না। আমার স্বামী মারা যাওয়ার 7-8 দিন হয়ে গেছে, কিন্তু আমার সৎ মা একদিনও আমার সাথে ফোনে কথা বলেননি। বাবা প্রতিদিন ফোন করে আমার খবর নিতেন, কিন্তু মা না। সত্যি মায়ের মতো দরদি এই পৃথিবীতে আর কেউ নেই। আর যদি আমার মা বেঁচে থাকতেন তাহলে হয়তো আমার এমন জীবনটা অনেকটা অন্যভাবে চলতো। আমি আমার শ্বশুরকে বললাম, ঠিক আছে, বাবার বাড়িতে কিছুদিন থেকে আসবো। আমার মনে হচ্ছিল যে এখান থেকে কোনোভাবে সরে যাই, এরপর এই বাড়িতে আর কখনো পা রাখবো না। আমি আমার সমস্ত জামাকাপড় প্যাক করে বাবাকে ফোন করি আমাকে এসে নিয়ে যাওয়ার জন্য। বাবাও আমার শ্বশুরের সাথে কথা বলে আমাকে নিতে আসেন। বিয়ের 2 মাসের মধ্যে বিধবা হওয়া, তবু আমি এখন পর্যন্ত এই বাড়িতে আছি। অন্য কেউ হলে তো প্রথম দিনই চলে যেত। বাবার বাড়িতে যাওয়ার পর মা আমার সাথে ঠিকমতো কথা বলছিলেন না, কেমন যেন আমতা আমতা করে সমস্ত কথা আমার থেকে এড়িয়ে যাচ্ছিলেন। আমি কিছু জিজ্ঞেস করলে মুখ ফুলিয়ে উত্তর দিচ্ছিলেন। মনে হচ্ছিল আমি সেখানে যাওয়াতে আমার সৎমা মোটেও খুশি ছিলেন না। হয়তো সব সৎমারা এক ধরনের হয় না, কিন্তু আমি জানি না আমি এত পাগল হয়ে যাকে বাবার সাথে বিয়ে দিয়েছিলাম সে কেন আমার সাথে এরকম করছে। বিয়ের আগে উনি আমাকে যতটা ভালোবাসা দিয়েছিলেন, মনে করেছিলাম যে উনি হয়তো আমার মা হওয়ার যোগ্য, কিন্তু আমার ডিসিশনটা একদম ভুল ছিল। আমি সম্পূর্ণ উল্টোটা করে ফেলেছি। আমার বাবা চাননি এই বিয়ে করতে, কিন্তু আমি জোর করে বাবাকে কেন রাজি করালাম এর জন্য এখন আফসোস করছি। বাবার বাড়িতে টাকা পয়সার অভাব না থাকলেও মায়ের অভাব কিন্তু আছে। এখন মনে হয় বাবার বাড়িটা সম্পূর্ণ পর হয়ে গেছে, আগের মতো আর ভালো লাগে না। সব জিনিসের অধিকার ফলাতেও কেমন যেন ভয় করে। এটা মনে হয় যে এখন এটা আমার আপন নয়, শ্বশুর বাড়িটাই এখন আমার আপন। বারবার আমার মনটা আমাকে এমন উত্তর দেয়। আগে খাবার খেয়ে থালাটা ধুয়ে না দিলে কোনো অসুবিধা হতো না, কিন্তু এখন মনে হয় ঘরের সমস্ত কাজ মা আমার উপর চাপিয়ে দিতে চান। যেহেতু আমাদের বাড়িতে একটা কাজের মেয়ে আছে, কিন্তু মা যে কাজগুলো করেন সেগুলো মা চান আমি করি। আমিও চুপ করে সব কিছু করে দেই, কারণ আমার বলার মতো জায়গা আমি খুঁজে পাই না। বাবাকে বললে তাদের সংসারের প্রবলেম হতে পারে, সেজন্য সব দুঃখ কষ্ট নিজের মধ্যে লুকিয়ে রাখি। কিন্তু এভাবে আর কতদিন চলতে পারে? হঠাৎ একদিন আমার শ্বশুরের ফোন নাম্বার মায়ের মোবাইলে রিসিভ করে দেখে আমি অবাক হয়ে যাই। তাও আবার 20 মিনিট কথা বলেছেন মা। আমি তেমন কোনো গুরুত্ব না দিয়ে এড়িয়ে যাই। তারপর আর একবার মায়ের ফোনটা কোনো কারণে হাতে নিলে দেখি সেই নাম্বারটা মা ডিলিট করে দিয়েছেন। আর কিছুক্ষণ পর আমার শ্বশুর এসেছেন আমাদের বাড়িতে। বাবার এখন বয়স হয়েছে, সেজন্য আমার বাবা বেশিরভাগ সময় বাড়িতে থাকে, সব সময় ব্যালকনিতে চেয়ার নিয়ে বসে থাকেন।
মনে হয় কারো সাথে বেশ কথা বলতে পছন্দ করেন না। কখনো কখনো আমাকে ডেকে নিজের পাশে বসান। এইভাবে বাবার দিন কাটছিল। মনে হয় আমার বাবা জীবনে একদমই খুশি নন। আমার শ্বশুর ঘরে আসার পর আমার সৎমা খুব যত্ন করে আমার শ্বশুরকে ঘরে বসালেন। আমিও গিয়ে আমার শ্বশুরকে প্রণাম করে পাশে বসি। যেহেতু উনি অনেক দিন পর আমাদের বাড়িতে এসেছেন, হয়তো আমার সৎমা আমাকে নেওয়ার জন্য ফোন করে ডেকে পাঠিয়েছেন। আমার মা গিয়ে বাবাকে ডেকে আনলেন। ঘরে বসে চা খেতে খেতে আমার শ্বশুর এমন একটা কথা বললেন যা শুনে আমার সারা শরীর পাথর হয়ে গিয়েছিল। কারণ অনেক দিন ধরে আমি এই চিন্তাটাই করছিলাম, বুঝতে পারিনি এমন কিছু বলতে পারেন উনি। আমার শ্বশুর বলেন, আমি চাই আমার বৌমাকে আমার বাড়িতে নিয়ে যেতে, কারণ ওর বাড়ি এটা নয়। স্বামী মারা গেছে তাতে কি হয়েছে, এটাই ওর আসল বাড়ি। আর স্বামীর সাথে এখন ওর কোনো সম্পর্ক নেই, অনেক আগে মারা গেছে। হিন্দু সমাজে হিন্দু মেয়েরা একবার কেন হাজারবার বিয়ে করতে পারে, এটা কোনো সমস্যা নয়। সেজন্য আমি চাই এই মেয়েকে আমি বিয়ে করে নিয়ে যাব। যেহেতু ওর স্বামীর ঘর 2 মাস করতে পারেনি, এখন আর আমাদের মধ্যে কোনো সম্পর্ক নেই, ওর সাথে চিরতরে সম্পর্ক শেষ হয়ে গেছে। এখন আবার আমরা দুই পরিবার অচেনা হয়ে গেছি। হাজার হাজার মন ভোলানো কথা বলতে শুরু করেন এই পুরুষটা। এখন আর ওনাকে শ্বশুর বলতে ইচ্ছে করছে না, কারণ এই সম্মানটা উনি হারিয়ে ফেলেছেন। আমার বাবা এক কথায় না করে দিলেন, কিন্তু এবার আমি রাজি হয়েছি যে আমি আবার আমার স্বামীর বাড়িতে যাব। আমি জানতাম এর পেছনে আমার মায়ের হাত আছে। আমি লুকিয়ে রাখতে রাখতে আর পারছিলাম না, এবার সত্যিটা সামনে আনতেই হবে। আমি আমার শ্বশুরকে বললাম, ঠিক আছে, আমি আপনার শর্তে রাজি, কিন্তু আমাকে আরও কিছুদিন সময় দিন। আমি আপনার সাথে ওই বাড়িতে যেতে রাজি, কিন্তু বিয়েটা আমি এখন করতে পারবো না। কিছুদিন পর নিশ্চয়ই আমি আপনাকে বিয়ে করব। সত্যিটা জানার জন্য এই রাস্তা ছাড়া আমার আর কোনো রাস্তা জানা ছিল না। আমার শ্বশুর খুশি খুশি আমার কথায় রাজি হয়ে যান। বাবা আমার দিকে হা করে তাকিয়ে আছেন। আমি জানি আমার সৎমাকে বিয়ে করার পর থেকে বাবা জীবনে একদম খুশি নন। আমি আমার শ্বশুরের সাথে ওই বাড়িতে চলে যাই আর খুব ভালোভাবে সময় কাটাতে শুরু করি। এক কথায় আমি আমার শ্বশুরকে বেশ ভালোভাবে খাবার রান্না করে খাওয়াচ্ছি আর ভালো ভালো কথা বলছি, উনি যাতে মনে করে যে আমি সত্যি সত্যি ওনার হয়ে গেছি। একদিন সন্ধ্যাবেলা দুজনে একসাথে কফি খাচ্ছিলাম আর আমার শ্বশুরের কফির মগে একটু নেশা মিশিয়ে দেই, যাতে সত্যিটা সামনে চলে আসে। তারপর আমি আমার শ্বশুরকে জিজ্ঞেস করি, আচ্ছা বলুন তো, আমাকে বিয়ে করার চিন্তাটা আপনার মাথায় এলো কোথা থেকে?
তখন আমার শ্বশুর বলেন, এখন সব কিছু থাক, আমরা তো এক হয়ে যাচ্ছি, এইসব শুনলে তোমার মন খারাপ হয়ে যাবে। আমি অনেক ধরনের কথা বলে ওনাকে বুঝালাম যে আমার মন খারাপ হবে না, আমিও চাই আপনার সাথে সংসার করতে, আপনি শুধু সত্যিটা আমাকে বলুন, আমি আপনার জন্য পাগল। এছাড়া আমার কাছে আর কোনো রাস্তা ছিল না, এই নাটকটা আমার করতেই হতো। সত্যিটা সামনে আনার জন্য এটা আমার কাছে পাপ মনে হচ্ছে না। আমি আমার ফোনের রেকর্ডিংটা অন করে আমার নাইটির পকেটে রেখে দেই, আর আমার শ্বশুর আস্তে আস্তে সমস্ত কথা বলতে শুরু করেন। প্রথম কথা যখন শুনলাম তখন তো আমার হাত থেকে কফির কাপটা পড়ে যাওয়ার অবস্থা ছিল, কিন্তু ধৈর্য ধরে আমাকে সব কিছু শুনতে হবে, নইলে সমস্ত প্রমাণ আমার হাতে আসবে না। প্রথম কথা হলো আমার মায়ের মৃত্যু, কারণ আমার শ্বশুর আর আমার সৎ মা ওরা একে অপরের কাছে সমস্ত কথা খুলে বলতো, আর ওদের কারণে আজ আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি। আমার সৎ মা আমার মাকে মেরেছিলেন। আমার মা যখন বাজার জন্য বাইরে যান তখন উনি গাড়ি দিয়ে আমার মাকে খুন করিয়েছিলেন, কারণ ওনার একটাই স্বার্থ ছিল আমার বাবাকে বিয়ে করা আর আমাদের সমস্ত সম্পত্তি হাতিয়ে নেওয়া। সেজন্য আমার সাথে এত ভালো ব্যবহার করেছিলেন যাতে আমি ওনার এই বোকামোতে ফেসে যাই। আমি ওটুক তেমনই করেছিলাম। সত্যিটা জানতে পেরে আমি তবে নিজেকে কন্ট্রোল করেছি, সেটা শুধু আমি নিজেই জানি। পরে সত্যিটা যখন জানলাম সেটা হলো আমার স্বামী নাকি ব্রেন টিউমার ছিল, আর সেটা আমার শ্বশুর আগে থেকেই জানতেন, কিন্তু সত্যিটা কাউকে বলেননি, কারণ আমার স্বামীর ইচ্ছে ছিল বিয়ে করার, আর বাবা হয়ে এই ইচ্ছেটা পূরণ করার দায়িত্ব নাকি ওনার ছিল। সেজন্য আমার জীবনটা শেষ করে দিলেন আর নিজের পাপ থেকে বঞ্চিত হবার জন্য আমাকে বিয়ে করতে চাচ্ছেন। ওনার মনে যদি কিছু থাকে সেটা আমি বলতে পারছি না, আমাকে শুধু এইটুকু বলছেন। তৃতীয় কথা হলো আমার বিয়ে আমার সৎমা ওনাকে উস্কে দিয়েছেন আমাকে বিয়ে করার জন্য, আর ওদের মধ্যে একটা ড্রিল হয়েছে। আমার শ্বশুর ওনার আধা সম্পত্তি আমার সৎ মায়ের নামে করে দেবেন যদি আমার সৎ মা আমাকে এই বিয়েতে রাজি করাতে পারেন। উনি সমস্ত সত্যি কথা নেশার ঘোরে বলে ফেলেন, কিন্তু আমার কাছে সব কিছু রেকর্ড হয়ে যায় সেটা আমার শ্বশুর স্বপ্নেও বুঝতে পারেননি। আমার কাছে সমস্ত প্রমাণ চলে এসেছে। এবার আমি এদের সম্পত্তি আর বিয়ের স্বাদটা অবশ্যই মেটাবো। যে কালনাগিনী আমার মাকে মেরেছে, এমনকি এই মানুষটার সাথে আমার বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, তাও আবার সম্পত্তি হাতিয়ে নেওয়ার জন্য, তাকে সৎমা বলতেও ঘেন্না করছে আমার। আমার শ্বশুর কফি খেয়ে শুয়ে পড়েন, আর আমি এই সুযোগ আমার বাবাকে ফোন করে সমস্ত সত্যিটা বলি। আমার বাবা বাড়িতে এক মুহূর্ত সময় নষ্ট না করে আমাকে নিতে আসেন। আমি আমার বাবার সাথে বাড়ি না গিয়ে সোজা থানায় যাই। সেখানে গিয়ে সমস্ত সত্যিটা পুলিশ অফিসারকে খুলে বলি, কিন্তু ওরা বিশ্বাস করতে চাননি। তারপর আমি বাধ্য হয়ে সমস্ত রেকর্ডিংগুলো অন করে ওদের সবাইকে শোনাই। তারপর পুলিশ অফিসার আমাদের বাড়িতে এসে আমার শ্বশুরকে অ্যারেস্ট করে নিয়ে যান, এমনকি আমার সৎমাকেও নিয়ে যান। ওদের এই অন্যায়ের কারণে দুজনের একসাথে জেল হয়, আর সেটাও হয় পুরো 10 বছরের। আমার মনে হয় ওদের যা বাকি জীবন আছে সেগুলো জেলেই শেষ হয়ে যাবে। আমি আর আমার বাবা এরপর থেকে বাড়িতে একাই থাকি। এখন আমাদের জীবনটা বেশ ভালোভাবেই কাটছে। আমার বাবাও ডিপ্রেশন থেকে বেরিয়ে এসেছেন, এখন বেশ হাসি খুশিভাবে দিন কাটাচ্ছেন। আমার মনে অনেক আফসোস, এখন ভুল করে বাবাকে এই মহিলার সাথে বিয়ে দিয়ে অনেক বড় ভুল করে ফেলেছি। গল্পটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।